দীর্ঘ কয়েক বছর ধরে ফেসবুক পরিবারে চলছে পুরোদমে 25 শব্দের পরমাণু গল্পের চর্চা, যা শ্রেষ্ঠ শ্রদ্ধেয় সাহিত্যিক শিক্ষক রঞ্জিত কুমার পড়ুয়া। দীর্ঘ বৃহত্তর গল্প প্রবন্ধের সারসংক্ষেপ এই পরমাণু গল্প। যেমন সাহিত্যের বাহক, ঠিক তেমনই হবে হাজার হাজার পাঠকের মন জয় করে নিয়েছে। 25 শব্দের পরমাণু গল্পের নামকরণ সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক, তাই সাহিত্য জগতের বিশেষ স্থান করে নিয়েছে 25 শব্দের পরমাণু গল্প। তারই সৃষ্টির পর অনেকেই শব্দ সংখ্যা কমিয়ে বাড়িয়ে নিজেকে স্রষ্টা আবিষ্কার বলে প্রচার করে চলেছেন, কিন্তু সৃষ্টি যারা রক্ষা করেন সেই সকল সাহিত্যিকের কমল সৃষ্টিকে ভালোবেসে প্রাধান্য দিয়েছে। সকল পাঠক উৎফুল্ল এত কম শব্দের সম্পূর্ণ একটি বৃহত্তর গল্পের ভাব প্রকাশ দেখে।
वीर्यं करवावहै। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः। ॐ शान्ति शानः सं नो भवतयः।
কেন্দ্রের মাননীয় সভাপতি।
ভোরের শিউলি হাসে যেন রামধনু রং আঁকা। ভোরের আলোয় পাখির গানে হৃদয় কেমন করে শরৎ আজি ধরার বুকে।
অসাধারণ একটি কবিতা শুনলাম।
এই আশা রাখব। এবার অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমাদের সম্মানীয় সঞ্চালক কবি শ্রী সুজন মহাশয়কে আমি মঞ্চ ছেড়ে দিচ্ছি।
অশেষ ধন্যবাদ মাননীয় শ্রী রঞ্জিত কুমার পড়িয়া মহাশয়। নমস্কার। লেখনী সাহিত্য চর্চা কেন্দ্রের আহ্বানে আজ এই সাহিত্য অঙ্গনে বৈপ্লবিক অগ্নিবীণার তমলুক হতে কল্লোলিনী কলকাতার এই কাব্য মন্থনে লেখনীর সৃজনী ধারাপাতে শৈত্য আবাহনী কলমী মৌতাতে, লেখনী উদয়নের উত্তরাকাশে, বাৎসরিক সাহিত্য ও পরমাণু উৎসবের সমুদ্ভাসে এসেছি আছি আমি এই মহা অনুষ্ঠানের সঞ্চালনে। কবি সঞ্চালক শ্রী সুজনেরে দিও আশিস গুণী সর্বজনে। শুভেচ্ছা ও অভিনন্দন ধন্য হোক সুজনের কাব্যাঞ্জলির মহাপ্লাবনে। সুপ্রভাতম। এখানে উপস্থিত সকল ভদ্র মহোদয় এবং ভদ্র মহোদয়গণকে আজ এই রবিবাসরীয় শৈত্য আবাহনী দিনের প্রীতি, শুভেচ্ছা এবং শিশির সিক্ত অভিনন্দন। প্রথমেই আমি আজকের এই অনুষ্ঠানে প্রথমে আমরা যেখানে শুরু করতে যাচ্ছি, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন।